এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
লেমনের ভেতরে একটা চমৎকার কালার। যাদের একটু টকটকে কালার পছন্দ একটু বেশি, তারা কিন্তু এই কালারটা সিলেক্ট করতে পারেন। ভিতরে যেমন একটা সিনথেটিক পেডিং আছে,
এটা 3 আউন্সের ফাইবার আছে, মাইক্রো ফাইবার, যেটা শুকাইতে সময় লাগবে না।
ফাইবার আছে।
আর যাদের হচ্ছে আপনার ডাস্ট অ্যালার্জি আছে তাদের ডাস্ট অ্যালার্জি হবে না।
বাচ্চাদের রুমের জন্য, গেস্ট রুমের জন্য কেউ যদি নিতে চান, একসাথে দুইটা কিনলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে খুব চমৎকার একটা আইটেম আপনাদের সাথে দেখাতে চলে আসলাম, যে আইটেমটাকে আমরা বলি 12 মাসি কাঁথা, AC কাঁথা,
AC খাতা বলে, আবার কেউ বলে 3 আউন্সের কমফোর্টার, চাইনিজ কমফোর্টার।
3 আউন্সের চাইনিজ কমফোর্টার।
জি
আচ্ছা, তো এই আইটেমটা কিন্তু আসলে যাদের বাসায় এসি আছে তারা সারা বছর ব্যবহার করতে পারেন। বাট বর্তমানে যে সময়, এই যে হালকা বৃষ্টির পরে শেষ রাতে ঠান্ডা, কিংবা ঢাকা শহরে যদি বলি শীতটা তো পড়ে না, শহরের দিকে এটা, হ্যাঁ
না, ঢাকা শহরের জন্য সর্বোচ্চ যে শীত পড়ে এই শীতের জন্য কিন্তু চাইনিজ একটা হলে যথেষ্ট, পারফেক্ট।
এই একটা হইলে পারফেক্ট।
হ্যাঁ, আর হচ্ছে স্বল্প শীত গ্রাম অঞ্চলে যখন পড়ে তখন এই চায়না কমফোর্টারটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, তো আজকে হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা জিনিস হচ্ছে, অনেকে মনে করেন যে স্বল্প শীতে মোটা ল্যাপ তোষক এগুলা বের করলে একটা হিবিজিবি অবস্থা হয়ে যায়, দেখা গেছে গোছানো, তারপরে দেখা গেছে আপনার ময়লা হয়ে গেলে হ্যাঁ যায় না, তারপরে গোছায় রাখতেও ঝামেলা, কারণ বড়, ঠিক আছে।
ওকে, হুম হুম অগোছালো রাখে, হ্যাঁ কম্বল টম্বল পরিষ্কার করা যায় না,
এটা হচ্ছে একদম ছোট্ট সিম্পল একটা হচ্ছে আপনার যে কোনো জায়গায়।
তো বিশাল সাইজ দেখা যাইতেছে।
হ্যাঁ, সাইজ হচ্ছে আপনার 7 ফিট 12 ফিট কিং সাইজে, কিন্তু এটা আউন্স হচ্ছে 3 আউন্সের।
3 আউন্স মানে ওজন নাই,
হ্যাঁ হ্যাঁ, ওজন না, একদম হালকা, ঠিক আছে। হালকার ভিতরে আপনার 2 ঘন্টা লাগবে না, 1 ঘন্টায় শুকিয়ে যাবে
ধুইলে শুকাইতে কয়দিন লাগবে? মানে কাপড়টা শুকাইতে যতক্ষণ।
যতক্ষণ লাগে, কারণ আউন্সগুলো হচ্ছে, এগুলো কিন্তু আপনার মাইক্রো আউন্স, ঠিক আছে, হ্যাঁ মাইক্রো ফাইবার আউন্স।
ওকে ওকে, মাইক্রোফাইবার আউন্স যেগুলো বলে।
আর
ওকে, আমরা সেলাইগুলো একটু কাছ থেকে দেখাই, ডিজাইনগুলো আপনারা দেখেন, সেলাইগুলো কত চমৎকার। নর্মালি আমাদের দেশীয় যে কাঁথাগুলা, সেলাইগুলো হিজিবিজি হওয়ার কারণে কিন্তু গায়ে বিঁধে, বাট এই কাঁথাগুলো কি গায়ে বিঁধবে ভাই?
জি না না না, এটা তো অনেক সফট। এই যে আমি এভাবে ঘষে দেখলে বোঝা যায় যে আমার শরীরে কোনো ঘষা দাগ এই যে লাগবে না, একদম সফট,
একটুও লাগবে না। ছোট বাচ্চারা দেখা যায় ওই কাঁথাগুলাতে থাকলে অনেক সময় র্যাশ হয়, এইগুলাতে সেটা হবে না,
র্যাশ হয়। হ্যাঁ, আর এগুলোতে আপনার ববলিন উঠবে না, কালার উঠবে না, যেরকম হ্যাঁ যেরকম আছে এরকম থাকবে।
আরামদায়ক।
আর এগুলো 100% চায়না।
ওকে, আমরা কিছু কালার আরো দেখতে থাকি।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখাচ্ছি।
এই দেখেন ব্ল্যাক এর ভেতরে। আচ্ছা, এইগুলো তো শুনছি দুই পার্টের ভেতরে হয়, মানে দুই পার্ট দুই ডিজাইন, সেগুলো কি আছে ভাই?
কিছু আছে এক ডিজাইন, দোনো পাশে একই ডিজাইন, আবার কিছু আছে মানে দুই পাশে দুইটা ডিজাইন। এই যেমন
এই যে একটা দেখেন, এক পাশে ব্ল্যাক আর এক পাশে অ্যাশ কালার।
হ্যাঁ, এই যে এক কালার ডিজাইন, আর এই পাশে হচ্ছে আর একটা ডিজাইন।
বাহ চমৎকার, দেখেন
এই যে এটা কিন্তু চমৎকার, ফুলটা কিন্তু অনেক সুন্দর। আর এটা সিলের সুইংটা কিন্তু দেখেন অনেক,
সেলাই সুইং কোয়ালিটি দেখেন, চাইনিজ অটোমেটিক মেশিন।
হ্যাঁ চায়না অটোমেটিক মেশিন। এটা কিন্তু আমাদের
এগুলা কিন্তু সরাসরি ইম্পোর্ট করা। এগুলো দেখেন, এইসব চাইনিজ ম্যানুফ্যাকচারার প্রোডাক্ট সরাসরি ইম্পোর্ট করা।
এই যে
এখানে বারকোড স্ক্যানার, সাইজ সহকারে লেখা আছে। এই যে দেখেন, সাইজ টাইজ সহকারে সবকিছু ইন ডিটেলস লেখা আছে।
জি,
ওকে, তো আমরা ওয়ান্ডার কালেকশন বিডি থেকে আজকে কি অফার পাচ্ছি ভাই? এটা প্রাইস কত দিবেন ভাই?
এটা ধামাকা অফারে একদম রিজনেবল প্রাইসে দিব। যেহেতু এখনো শীত আসে নাই, আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে পাইকারি প্রাইসে দিয়ে দিব।
কত?
পাইকারি প্রাইসে মাত্র 1950 টাকা।
1950 টাকা।
হ্যাঁ, আর এটার মধ্যে আবার দুইটা যে ডেলিভারি নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
মানে যারা দুইটা কিনবে delivery charge free, একটার দাম 1950 টাকা।
delivery free, delivery charge দেওয়া লাগবে না। একটার দাম হচ্ছে 1950 টাকা।
ওকে, আমরা দেখেন আরো চমৎকার একটা কালার দেখাচ্ছি, এটা হোয়াইটের ভেতরে কি সুন্দর ফুলের ডিজাইন করা, চমৎকার দেখেন, অসাধারণ অসাধারণ। আমরা একটু পরের পার্টটা দেখাই, এটা কিন্তু ডাবল পার্টের, এই পার্টেও দেখেন একটু ফুলের ডিজাইন, মানে দুই পার্টই ব্যবহার করতে পারবো আমরা, তাই তো?
এই যে দেখেন, দুই ফ্ল্যাটে ব্যবহার করতে পারবেন, অসুবিধা ভাই।
আচ্ছা, এগুলা কি রং কষ কোনো সমস্যা হয় ভাই?
এগুলা চায়না প্রোডাক্ট, চায়না অলওয়েজ ওরা হ্যাঁ আপনার কোয়ালিটি মেনটেন করে।
ওকে ওকে, মানে
এগুলা তো রং কস ববলিং গ্যারান্টি আছে ভাইয়া, 5 বছরের গ্যারান্টি আছে,
রং কষ প্রবলেম কিছু উঠবে না।
কিছুই উঠবে না, অনায়াসে ব্যবহার করতে পারবেন।
ওকে, দেখেন এই যে আরেকটা কত চমৎকার,
এটা কিন্তু আপনার 7 ফিট বা 8 ফিট কিং সাইজেরই সবচেয়ে বড় সাইজ যেটা।
2 in 1 না এটাও?
হ্যাঁ, এটাও 2 in 1। এই যে
এটা আমরা অপর প্রান্ত দেখাই, দেখেন নিচে একটা কালার, অসম্ভব সুন্দর কিন্তু, চমৎকার।
উপরে একটা কালার, নিচে একটা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো। 2024 সালের আপডেট মডেল এগুলো সবগুলো।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা হচ্ছে ব্লু কালারের ভেতরে, জোস সুন্দর, দাম 1950, দুটো কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে মাত্র 1950 টাকা, দুইটা নিলে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, একটা কিনলে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আপনি বেশি না, 300 টাকা অ্যাডভান্স করলে হবে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
সারা বাংলাদেশে পৌঁছে যাবে। তবে যারা দুটো কিনবেন, দেখেন আসলে কাঁথা আমরা যেটা আমাদের দেশের কাঁথাগুলো ব্যবহার করি, সেই কাঁথাগুলো কিন্তু একটা ভালো মানের কাঁথা কিনতে গেলে 3-4 হাজার টাকা পড়ে।
জি,
আর কাঁথার ভিতরে তো কোনো পেডিং থাকে না, এটার ভিতরে যেমন একটা সিনথেটিক পেডিং আছে,
এটা 3 আউন্সের ফাইবার আছে, মাইক্রো ফাইবার যেটা কাপড়ে থাকে।
ফাইবার আছে, আর কাঁথার ভিতরে তো শুধু কাপড়ই থাকে,
আর এটা আপনার দেখা গেছে আপনার কাঁথা আপনার ববলিং, যাতে ববলিং উঠে দেখা গেছে, হ্যাঁ বাড়ি হয় অনেক, আবার ওয়াশ করলে সহজে, ওয়াশ করলে দেখা গেছে আপনার শুকাইতে সময় লাগে, কিন্তু এটা শুকাইতে সময় লাগবে না।
ভারী হয় অনেক, খসখসে হয়। হ্যাঁ হ্যাঁ,
আর যাদের হচ্ছে আপনার ডাস্ট অ্যালার্জি আছে তাদের ডাস্ট অ্যালার্জি হবে না। অনেকে কম্বল ব্যবহার করতে পারে না,
আপনি কি মনে করেন, আপনি বিক্রি উদ্দেশ্যে না, কাঁথার সাথে এটার তুলনা করলে কাঁথা বেশি আরামদায়ক না এটা বেশি আরামদায়ক?
বা এটা হচ্ছে আরামদায়ক বেশি, কারণ এটা অনেক সফট। আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ভাবে ব্যবহার করে। আপনার যে কোনো 5 স্টার হোটেলে যান, হ্যাঁ ঐতিহ্য হতে পারে প্রয়োজনের ক্ষেত্রে, হ্যাঁ ঠিক আছে।
কাঁথা আমাদের একটা ঐতিহ্য হইতে পারে, কিন্তু প্রয়োজনের ক্ষেত্রে কাঁথার চাইতে এটা কমফোর্টেবল। ওকে, তো 1950 টাকা। আমরা এর পরে কালেকশনটা দেখি। অফ, এটা পিঙ্ক কালারের ভেতরে দেখেন, অসাধারণ।
এই কাঁথাগুলা কিন্তু আপনার 5 স্টার হোটেলে ব্যবহার করে, কারণ 5 স্টার হোটেলে হয়তো বা এক কালারের ব্যবহার করে।
ইয়েস,
আমরা এখানে বিভিন্ন ডিজাইনে, কারণ বাংলাদেশি মানুষ ডিজাইনকে সুন্দর পছন্দ করে।
পছন্দ করে, হ্যাঁ, বেডিং আইটেম হিসেবে।
আর অনেকে সাদা ফোড়াকে দেখা গেছে আপনার রং
এই যে দেখেন আর একটা গ্রিনের ভেতরে চমৎকার।
সাদা প্রোডাক্টে কিন্তু আপনার দাগ পড়ে যায়, কিন্তু এগুলোতে দাগ পড়বে না, দাগ বোঝা যাবে না।
ওকে, আচ্ছা, আর এই যে এখানে যে ফুলগুলো আছে এগুলো কখনো তো উঠবে না, তাই তো?
না, যেরকম আছে ঠিক ওরকম থাকবে।
এমনকি সেলাই ছুটে যাওয়ার কোনো চান্স নাই।
না, এটা অটোমেটিক মেশিনে সেলাই করা, এগুলো তো হাতে সেলাই করা না যে উঠে যাবে।
ওকে, আমরা পরেরটা দেখি। আর আমি বারবার বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট। কিছু কিছু প্রোডাক্ট আছে পেডিং চায়না থেকে আসে, কাপড়টা বাংলাদেশে, বাট এইটা সরাসরি চায়না থেকে আসে।
বাংলাদেশে এটা কিন্তু সরাসরি ইম্পোর্ট করা। এই যে আমাদের সবকিছু ডিটেলস দেওয়া আছে,
এই যে দেখেন জিকেএস হোম, এখানে চাইনিজ লেখা যেগুলো আছে এগুলো আসলে আমার মাথার উপর দিয়ে যাবে, বাট যারা বুঝবেন তারা তো বুঝবেন। তবে এতটুকু বুঝতে পারতেছি এখানে 150 ইন্টু 200 সেন্টিমিটার এই সাইজগুলো দেওয়া আছে, যেগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল মেজারমেন্ট।
যে ইন্টারন্যাশনাল
আচ্ছা, বাংলায় যদি আমরা মেজারমেন্ট করি 7 ফিট বা 8 ফিট হবে।
7 ফিট বাই 8 ফিট King size.
ওকে, অসাধারণ। ওকে, আমরা পরেরটা দেখি। তো এই চমৎকার আরো একটা কালার কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি, আপনারা যারা ক্যামেরা স্ক্রিনে দেখতেছেন দেখেন অসাধারণ। আচ্ছা, এটার কিন্তু ডাবল পার্ট, আমরা অন্য পার্টটাও একটু দেখাই।
এই যে দেখ
আসলে একটা কিনে দুইটার বাহাদুরি কিন্তু এই একটা আইটেম কিনলে আপনি করতে পারবেন। যে একদিন ভাবি এসে দেখবে পাশের বাসার ভাবি এক কালার আছে, আরেকদিন অন্য কালার আছে, বলবে যে কি বড় লোকের সাথে আমাদের সম্পর্ক।
পেয়ে যাবেন অন্য কালার।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার,
এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার কালার,
বাচ্চাদের রুমের জন্য, গেস্ট রুমের জন্য কেউ যদি নিতে চান একসাথে দুইটা কিনলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে এটা।
ওকে, এইটা কিন্তু খুব ক্লাসিক, এটা দেখেন, এটা একদম খুব মানে ক্লাসিক একটা কালার,
এই যে দেখেন, অনেকে এই ধরনের ক্লাসিক কালার, এই ধরনের ডিজাইনগুলো অনেকে পছন্দ করে বেশি,
সাইজ বড়, মোটামুটি 2-3 জন এটার ভিতরে এটে যাবে খুব সহজেই।
অনায়াসে থাকবে।
ওকে, ঠিক আছে। এরপরে দেখেন এই যে রেড কালার, ও এটা টকটকা একদম খুব চমৎকার।
এই যে টক টক লাল, যাদের
আচ্ছা, আমি দেশি কিছু টুয়েলভ ফেব্রিক কাপড়ের কমফোর্টারের আগে দেখছি কালার জ্বলে যায়, এইগুলোর কালার জ্বলে যাবে না তো? এটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম।
না এটা কালার জ্বলবে না, কারণ এই ফেব্রিক্সগুলো কিন্তু বাংলাদেশি না, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা,
চায়না ফেব্রিক্সগুলো সহজে নষ্ট হয় না।
ওকে, তার মানে কালার এখন যেমন আছে মোটামুটি ইউজ করতে করতে এমনই থাকবে।
বাংলাদেশে হয়তো বা রোদ এমনই থাকবে।
আচ্ছা, এগুলো ড্রাই ওয়াশ করলে ভালো হয় নাকি আমরা যেভাবে বাসায় কাপড় চোপড় খাচ্ছি ওরকম?
আপনার ওয়াশিং মেশিনও ওয়াশ করতে পারবেন, আবার হচ্ছে আপনার নিজে হাতে ওয়াশ করতে পারবেন, আর ড্রাই ওয়াশও করতে পারবেন।
ওকে, এই যে আরেকটা দেখেন, প্রাইস হচ্ছে মাত্র 1950 টাকা, 1950 টাকা। আর দুটো কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, আর একটা যদি কিনতে চান অ্যাডভান্স করতে হবে অনলি 300 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে।
300 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে, আমরা কালেকশনগুলো আরো দেখাই দিই। এই যে দেখেন, কারো বাচ্চার রুমের জন্য যদি কিডস বেডের জন্য নিতে চান, দেখেন কি চমৎকার, অসাধারণ সুন্দর, ফ্রেশ কালার, একদম টকটকা কালার, সুন্দর কালার।
এই কালারটা কিন্তু ফ্রেশ কালার, অনেক সুন্দর একটা কালার,
ওকে, আমরা কালেকশন দেখাই। এটা দেখেন, এটা ম্যাট কালারের ভেতরে। এগুলো আসলে আমরা মনে হয় চাইলে আত্মীয় স্বজনকে গিফটও করতে পারি, তাই না? এই শীতের সিজনে
যে কাউকে গিফট করতে পারবেন, আপনার বন্ধু বান্ধব বা হচ্ছে ভাই বোন, হ্যাঁ কাছের লোক,
কাছের লোক একটা প্রয়োজনীয় কিছু দিতে চাচ্ছেন, আপনি এরকম একটা দিয়ে দিতে পারেন।
এরকম গিফট দিতে পারেন।
ওকে, ঠিক আছে, আমরা ডিজাইন এই দেখেন, এটা হচ্ছে রানী গোলাপ, কি চমৎকার, ডাবল পার্ট না এটা?
বা কারোর নতুন বিয়ে হয়েছে তাদেরকেও। এই
সেলাইগুলো আমি আবার দেখাই কাছের থেকে। আর ইভেন এই পাশে যেরকম সেলাই, অপর প্রান্তে সেম সেলাই।
পিছনে সেম ছিল।
ওকে, 1950 টাকা। প্রবাসী অনেকে কিন্তু কিনতে চায় ভাই, তাদের বাসায় পৌঁছে দেওয়া যাবে তো হাতে?
সারা বাংলাদেশে, সমস্যা নাই, যে কোনো জায়গায় হাতে, হ্যাঁ হোম ডেলিভারি সরাসরি।
ওকে, এই যে দেখেন আরো চমৎকার। আমরা সরিয়ে দেই, একটা একটা করে ডিজাইন দেখাই। অর্ডার করার প্রসেসটা আমরা আবার জানতে চাই, জিয়াদ ভাই একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে একদম সহজ, আমাদেরকে সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর দিলে হবে।
ওকে,
72 অর্ডার কনফার্ম হওয়ার পর 72 ঘন্টার ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। ওকে, তো লেমনের ভেতরে একটা চমৎকার কালার দেখেন, অসাধারণ সুন্দর।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, গাছগুলো কিন্তু অনেক সুন্দর।
এরপরে কালারটা দেখেন, এই যে একদম টকটকে একটা রং। যাদের একটু টকটকে কালার পছন্দ একটু বেশি, তারা কিন্তু এই কালারটা সিলেক্ট করতে পারেন। দেখেন চমৎকার লাগতেছে এটা। এই কালারটা যেখানে থাকবে ওই রুমে হালকা লাইটও অনেক আলো হবে কিন্তু, এটা দেখাই যাচ্ছে, অসাধারণ।
হ্যাঁ, এটা ঠিক আছে, লাইট কালার,
তো আমরা একটু পরিচয় করে দিই, ওয়ান্ডার কালেকশন বিডি সরাসরি ঢাকার ভেতরে যারা আছেন তারা যদি চলে আসতে পারেন, আপনারা চলে আসবেন শ্যামলী স্কোয়ার শপিং মলের নিচতলায়, দোকান নাম্বার 150। আর এই শোরুমটাতে দেখেন চমৎকার এই কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পাবেন, যেটাকে আমরা যদি বলি 12 মাসি এসি কাঁথা বলতে পারি, কমফোর্টার কাঁথা বলতে পারি।
কমফোর্টের কথা বলতে পারি। জি,
ওকে, আমরা পরেরটা দেখি। এই যে দেখেন আর একটা সুন্দর কালার, রোমান্টিক একটা কালার।
কালারটা সুন্দর। আর যারা আরো লাক্সারি নিতে চান তারা এই কমফোর্টারটা, কমফোর্টারের মধ্যে এটা হচ্ছে, হ্যাঁ অল্প আউন্সের, অল্প শীতের জন্য।
এটাও কি কমফোর্টার? অল্প আউন্সের, মানে অল্প শীতের জন্য।
এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন সুন্দর।
ডিজাইন সুন্দর নাকি? এগুলো রেঞ্জ কেমন?
এগুলো এক কালারের ভিতর অনেক সুন্দর একটা কালার।
এগুলো তো বিভিন্ন 5 স্টারে দেয় মনে হয়।
হ্যাঁ, এটা 5 স্টার হোটেলে ব্যবহার করে এগুলা।
ওকে, এটা প্রাইস কিরকম ভাই?
এটা হচ্ছে আপনার 2650 টাকা মাত্র।
2650 টাকা, মানে আর একটু প্রিমিয়াম যাদের লাগবে।
প্রিমিয়াম, হ্যাঁ, যাদের
আর এইটা ঢাকা শহরে একজনের কাছে থাকলে আর লাগবে না, এমব্রয়ডারি করা।
না, এটা সরাসরি এমব্রয়ডারি করা, এটা ডিজাইনটা অনেক সুন্দর।
দেখেন এটা চায়না লেখা আছে, চাইনিজ এমব্রয়ডারি।
জি, Chinese embroidery.
ওকে
এটা কিন্তু 7 feet by 8 feet king size. এটার ভিতরে 4টা কালার হয়।
ওকে
ঠিক আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ মুহূর্তে যোগাযোগ করলে আমরা ফিটগুলো দিয়ে দেব।
ওকে, তো আজকে চমৎকার আইটেমগুলো দেখিয়ে দিলাম। আরো আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর অবশ্যই ওয়ান্ডার কালেকশন বিডির স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সারা বাংলাদেশ থেকে কিনে নিতে পারবেন।
জি, আল্লাহ।
আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।